ঘষতে ঘষতে ডিগ্রি পাস hasina তো উদাহরণ আছে। তো এমন মানুষের হাতে যদি দেশের দায়িত্ব যায় তাহলে তো দেশ খাবেই, তাই খাইতেছে। hasina র বিরুদ্ধে রায় হবে, খুব তাড়াতাড়ি হবে, তারপরে hasina কে ফিরে আনার তোড়জোড় শুরু হবে। আবার hasina দেখেন ওয়াকারকে উস্কাইতেছে এই বইলা যে এরপরে ওয়াকারকেও ধরবে, কিন্তু তোমাকে কিন্তু ধরবে। শোনেন কি করছে,
আর আজকে যে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হলো, তাদের নাম তালিকা আসলো, এই তালিকা বাড়তে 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 আর এই তালিকা হাঁটতে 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 ওয়াকার পর্যন্ত যে পৌঁছাবে না, এর কি কোনো গ্যারান্টি আছে? যতই তেল মারুক, তাবেদারি করুক, জামাত, বিএনপি আর ইউনূসকে চিনতে সময় লাগবে।
জুলাই সনদ স্বাক্ষর হইল। প্রফেসর ইউনূস কইছেন যে এটা একটা উদাহরণ হইয়া থাকলো, এর মধ্যে হইল মায়ের পিঠ আগুন জ্বললো, এনসিপি কইল জুলাই সনদের আইনি ভিত্তি না থাকলে তারা সাইন করবে না, যায়নি তারা সাইন করতে। আরো কয়েকটা পলিটিক্যাল পার্টি সাইন করেনি, তাদের যুক্তি আবার ভিন্ন। সেটা হইতেছে যে জুলাই সনদের মুক্তিযুদ্ধের চেতনায় যথেষ্ট আর কি কম হয়েছে, তাই তারা সাইন করবে না। সবাই সাইন করলে কি হইতো? তার আগে আসেন একটু দেখে নেই কারা কারা এখানে ছিল। মঞ্চে ছিল রাজনৈতিক দলগুলা, আর নিচে বসেছিল বাংলাদেশের মন্ত্রী আর এলিটেরা। এখানে সাধারণ কোনো মানুষ ছিল না, ছিল অসাধারণ সব মানুষ, পুরো নিরাপত্তার চাদরে মুড়ে কিছু পলিটিক্যাল এলিটরা আর কিছু ধান্দাবাজ। সাধারণ মানুষ কিছু গেছিল, তাদের তুলে দেওয়া হয়েছে। তবে সবচেয়ে দুঃখজনক ঘটনা ঘটেছে জুলাই যোদ্ধা আতিক যে একটা হাত হারায়ও হাসপাতালের বিছানায় বসে হাসতেছিল, তার কৃত্রিম যে হাতটা পুলিশ পিটায় বিচ্ছিন্ন করে ফেলছে। তো এই জুলাই সনদ যে এনসিপি সাইন করলো না, তাতে কি হবে রাজনীতিতে ক্ষতি বৃদ্ধি কি হবে? আসলে এটা একটু বুঝে দেখি। আপনারা জানেন যে এই ঐক্যমত কমিশনের এই পুরা কাজটায় আমার কোনো উৎসাহ ছিল না প্রথম থেকে, কারণ বাংলাদেশের রাজনৈতিক সমস্যাটা আসলে কি আর কেমনে সেটা সমাধান করা যায় সেটা নিয়ে এই পুরা রাজনৈতিক ব্যবস্থা, প্রফেসর ইউনূসের সরকার আর কমিশনের বিন্দুমাত্র কোনো ধারণা ছিল না, এখনো নাই। প্রবলেমটাই বোঝেনি, সমস্যাটাই বোঝেনি যে সমস্যাটা কোথায়। তাই বলছি যে হবে এটা সাইন করলে। এখন অনেকে কইতে পারেন যে এটা যেন সাইন করে এনসিপি, সেটা তো আপনি চাইছিলেন। হ্যাঁ, কথা সত্য। তাহলে একবার আপনি চাইবেন সাইন করুক, আবার কইবেন হবে, দুটা পরস্পর বিরোধী হয়ে গেল না? হ্যাঁ, তা ঠিক, কিন্তু এটার উত্তর আপনি এপিসোডের শেষে পাবেন। আলাদা করে না শুনলে এটার উত্তরটা কয়ে দেওয়াটা উচিত হবে না। আচ্ছা, আপনি বলেন তো যে জুলাই সনদে আছে কি, আইনি ভিত্তি বলতে কি বোঝায়?
এটা না থাকলে কি হবে? সবচেয়ে বড় কথা, জুলাই সনদে সবাই ঐক্যমত হইলে আসলে বাংলাদেশের রাজনীতিতে কি পরিবর্তন হতো আপনি কি দেখতে পারতেন? আপনি কি বুঝতে পারতেন? আপনার প্রত্যেক দিনের জীবনে আপনি কি বুঝতে পারতেন? আপনি একটা ইউনিভার্সিটির কোর্স করলেও তো আগে কোর্সের অবজেক্টিভ দেখেন যে এই কোর্স করিয়ে আপনি এই করিতে পারিবেন, এই বুঝিতে পারিবেন, এই জানিতে পারিবেন, কোর্স শেষ করিলে কয় না। তো এই জুলাই সনদ বাস্তবায়িত হলে আসলে কি হবে বলেন তো? বলতে পারবেন? আমি নিজেই বলতে পারবো না। তার আগে বুঝে নি বাংলাদেশের মূল রাজনৈতিক সংকটটা কি, তাহলে বুঝবেন যে জুলাই সনদ আসলে করবে, কিছুই করতে পারবে না। যে কোনো সমস্যাকে ভেঙে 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 ছোট করে বুঝতে পারলে সুবিধা, কিন্তু শুধু রাজনীতিতে না, সবকিছুতে এটা প্রযোজ্য। বাংলাদেশের রাজনৈতিক দলগুলা যেগুলা ক্ষমতায় গেছে এখন পর্যন্ত, তারা হইতেছে ছুঁড়ে রাখা আমের মতো, চার পাশ থেকে গুয়ের মাছি এসে বসে তারা যখন ক্ষমতায় যায় বা যাইতে চায়। হইতেছে না এখন বিএনপির পাশে বসিচ্ছে না। কিছু লোক আছে যাদের কোনো কাজ নাই, কোনো কিছু করার ক্যাপাসিটিও নাই, দক্ষতাও নাই, ক্ষমতাও নাই, চাকরি বাকরিও কোনোদিন করতে পারতো না, তারা এই রাজনীতি করে। একটা সময় ছিল যারা পেশায় সফল লোকেরা রাজনীতি করতো, যেমন মোহাম্মদ আলী জিন্নাহ। সেই সময় লন্ডনের সবচেয়ে বিজি ব্যারিস্টার ছিলেন, প্রচুর ফি। উনি রাজনীতিতে আইসে আসলেই পার্সোনাল ত্যাগ করছে। কিন্তু ধরেন সর্দির বডিগার্ড, উনি তো 18 বছর বয়সে ক্লাস 8-এ পড়তো, ওই টাইম থেকে শুরু হয়েছে রাজনীতিতে ভালচুনদের আনাগোনা, ঘষতে ঘষতে ডিগ্রি পাস, hasina তো উদাহরণ আছেই। তো এমন মানুষের হাতে যদি দেশের দায়িত্ব যায় তাহলে তো দেশ খাবেই, তাই খাইতেছে। সেই বডিগার্ড থেকে শুরু, আর পারছি না গুরু, একটা কবিতা আছে জানেন? হ্যাঁ জানেন না? এই কবিতা লিখকে লিখেছে সেটা খুঁজে পাওয়া যায় না, কিন্তু ব্লগ জামানায় দারুণ জনপ্রিয় ছিল, শুনবেন? হ্যাঁ, মজা আছে কিন্তু। এটা হইতেছে, আর পারছি না গুরু, 23টা বছর ধরে প্যান্টে শার্ট গুজে পড়ে, আর পারছি না গুরু, সেই নার্সারি থেকে শুরু। পাড়ার যত ছেলেগুলো সবার ঘরে বউ এলো, মা বলে মন দিয়ে পড়ো, আর পারছি না গুরু, সেই নার্সারি থেকে শুরু। অবশেষে মায়ের দয়া হলো, ঘরে ফুটফুটে বউ এলো। ফুলশয্যার রাতে একগোছা মালা হাতে বউকে শোধাই, আমার জীবনে তুমিই প্রথম, তোমার জীবনে আমিও কি তাই? বউ হেসে বলে, আর পারছি না গুরু, সেই নার্সারি থেকে শুরু। আমাদের অবস্থা হয়েছে এর মতো, আর পারছি না গুরু, সেই নার্সারি থেকে শুরু। এই রাজনৈতিক দলগুলো ঠাপ খেতে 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 আমাদের জনগণের জিন্দেগিটা ফালা ফালা হয়ে গেছে। এই রাজনৈতিক দলগুলোর নেতারা তো আছেই, এরা শুধু করে টাকা কামানো, তাও অল্প স্বল্প হইলে হয়, হাজার হাজার কোটি না হইলে এদের কোটা পূরণ হয় না, স্বপ্ন পূরণ হয় না, খায়েশ মেটে না, ক্ষুধা যায় না।
27শে জোটে ব্যবসায়ীরা আর ধান্দা শুরু করে, কি কি প্রজেক্ট আছে, টাকাই টাকা, আর তো আছে আমলারা, সবকিছুতে টাকা, প্রজেক্ট তো টাকা আছেই, সাথে প্রমোশন, ট্রান্সফার, পোস্টিং এর ডিস্টিং ডিস্টিং টাকা টাকা টাকা। আর এই যে রাষ্ট্রের রিসোর্স, এটার উপরে দখল, এটাই পলিটিশিয়ানরা ছাড়তে চায় না। এই এত টাকার মধু, এটা ছাড়তে চায় না। একদল যায় খাওয়ার জন্য, আরেক দল রেডি থাকে। আরেক খাওয়া খাই আনন্দ যেন নষ্ট না হয়, সবাই মিলে যেন মিলে ঝুলে খাইতে পারে, সিস্টেমে আসে, তাই চায় আমলা, প্রশাসন, পুলিশ, মিলিটারি, ব্যবসায়ী সবাই। আমলাদের তো সমস্যা নাই, আজ আওয়ামী লীগ, কাল বিএনপি, পরশু জামাত, তারপর দিন এনসিপি, তারপর দিন পিনাকি জিন্দাবাদ দিবে, যখন যে ক্ষমতাবান হবে। আমার নাম করলে চান্সে ঢুকে দিলাম আর কি। তাই রাজনৈতিক দলগুলো ক্ষমতা ছাড়তে চায় না। আর ক্ষমতায় থাকলে রাষ্ট্র ক্ষমতা ইউজ কইরা কিভাবে যারা খাওয়ার জন্য রেডি হয়েছে তাদের দুর্বল করা যায় সে চেষ্টা করে। সিস্টেম যেন নিজের পক্ষে কাজ করে এটা নিশ্চিত করার জন্য সে রাষ্ট্রের সব জায়গায় নিজের লোক বসায়, নিজের দলের লোক বসায়, অনুগত লোক। ফলে সেখানে মেধা বা যোগ্যতার কোনো দাম থাকে না। রাষ্ট্র তো মেধা দিয়ে চলে না, কে কত অনুগত সেটা দিয়ে চলে। প্রতিষ্ঠানগুলো দাঁড়ায় না। আপনি যতই বজ্র আটনি দেন না কেন ফসকা গুলো থেকেই যায়। জিয়াউর রহমান বা খালেদা জিয়া ব্যক্তিগতভাবে সৎ ছিলেন, কিন্তু ওনাদের আশেপাশে তো ধান্দাবাজ কম ছিল না। ধরেন ব্যারিস্টার নাজমুল হুদা, সে তো জিয়ার সহচর ছিল, চট্টগ্রাম সার্কিট হাউসে জিয়া জায়গাতে মারা যায়, সেই সফরেও সে ছিল, রাত পর্যন্ত ছিল। খালেদা জিয়ার শাসন আমলে বিএনপির লোকেরা তো কেলেঙ্কারি কম করে নাই। একটা এক্সাম্পল দিই, খালেদা জিয়ার জ্বালানি মন্ত্রী ছিলেন মোশাররফ সাহেব, নাইকোর কাছ থেকে ঘুষ নিয়েছিলেন, কানাডার আদালতে সেটা আবার প্রমাণ হয়েছিল। ইচ্ছার তো কোনো শেষ নাই। 1,21,00,000 ভুয়া ভোটার করেছিল খালেদা জিয়ার আমলে বিএনপি। 150 ছাত্র দল থেকে নির্বাচনী কর্মকর্তা নিয়োগ দিয়েছিল বিএনপি। এখন কত ভালো হয়ে গেছে না, ভালো ভালো কথা কয়, তাই না? একই কাজ করবি আবার। ভোটগুলো কিভাবে হইতো আপনারাই বলেন, টাকা দিয়ে ভোট কেনা হতো, তাই না? মনোনয়নও তো কেনা হয় টাকা দিয়ে, তাই না? এই যে করাপ্ট পলিটিক্যাল সিস্টেম, এটাই তো সমস্যা। আর এটা রাজনৈতিক দলগুলো ঠিক করবে। কারণ আইসা দিয়ে আইসেন, আমি না আমার ঘোড়া আসছে এদিকে সাহেব, আমার ঘোড়া আসিচ্ছে না, এটা দেখান না। 25টা রাজনৈতিক দল সাইন করেছে, কিছু যায় আসে না জোনায়েদ কি সাইন করছে কিনা বা সাইফুল সাইন করছে কিনা। আসল কথা হইতেছে আমরা অন্তত একটা বা দুইটা টার্ম এমন একটা সরকার পাবো কিনা যারা দেশের পারবে না, নিজেরা সব থাকবে। ওরা কইতেছে রাষ্ট্র বদলাবে, যারা রাষ্ট্র হাতে পায় বদলায় নাই এতদিনে, তাদের হাতে দিব আবার আবার রাষ্ট্রটা, নাকি নতুন কাউকে দিয়ে চেষ্টা করব। আমার বুদ্ধি বলে নতুন কাউকে দিয়ে চেষ্টা করা, যে আপনার ভোটটাকে একটা দায়িত্ব হিসেবে দেখবে, আমানত হিসেবে দেখবে, তাদের একবার দেশের দায়িত্ব তুলে দেওয়া যায় কিনা সেটা আমাদের আলাপ করতে হবে। তাহলে আমরা কি ঐক্যমত হবো না কোনো বিষয় নিয়ে? অবশ্যই হবো। তো সেটা কি নিয়ে হইতে পারে, সেটা ঐক্যমত কমিশনের কাজ করা উচিত ছিল, সেটা করে নাই। এটা কিন্তু বেশি সময়ের কাজ না, এক সপ্তাহ কাজ করলেই হয়ে যেত, একদিন ধরে বসাইতে হয় না। শোনেন, আসেন আমি বলি কি কি।
এক নম্বর, যে দল ক্ষমতায় যাবে তারা কিভাবে বিরোধী দলের সাথে আচরণ করবে, তারা কি শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করবে, দমন পীড়ন করবে না, ভোটের ফল মেনে নিবে?